আমি 1.5 মিটারের এক কাপড় নিয়েছি। তো দেখুন 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি, এদিকটা খোলা সাইড আর এদিকটা হলো বন্ধ সাইড। তো আমি হাফ বডির জন্য 4 ইঞ্চি মার্জিন দিয়ে নিয়েছি। এবার কেটে নেবো 4 ইঞ্চিটা। তো এই নিচেরটা হবে, নিচের ঘের হবে এটা দিয়ে নিচের কুচিটা দেবো, আর এটা হলো বডি বানাবো, ওপরের হাফ বডিটা। বন্ধ করো। তো আমার দিকটা হলো বন্ধ সাইড, এদিকটা খোলা সাইড। তো বন্ধ সাইডে থেকে প্রথমে গলার মাপটা নেবো। তো গলা হচ্ছে গিয়ে আমি নেবো 4 ইঞ্চি।
দে
তো 2 ইঞ্চিতে দাগ দেবো, কেন কি এটা দুই সাইড হবে।
নে দে
তো গলা হচ্ছে গিয়ে লম্বাও নেবো 4 ইঞ্চ, তা হচ্ছে 2 ইঞ্চ আমি আলাদা এক্সট্রা পট্টি লাগাবো।
নে।
তো লম্বা আমি এখানে 2 ইঞ্চি নেবো। তো কাঁধও আমি 2 ইঞ্চ নেবো। এবার এখান দিয়ে আমি শেপ দিয়ে দেবো কাঁধের।
আমি 2 ইঞ্চি স্টাইল মারবো।
তো এই দেখুন গলাটায় আমি গোল শেপ দিয়ে দেবো।
আমি গোল কালারটা এখান দিয়ে লাইন এখান দিয়ে দেবো।
তো এটা কেটে নেবো, কাঁধটা হালকা একটু ডাউন দিয়ে দেবো।
এটা কালার করতে যাবে সেদিন।
বোর্ডটা ফলো করেনি তো।
তো কাটিং হয়ে গেছে, এবার সেলাই দেখাবো আপনাদের। তো হচ্ছে কি এইটুকু আমি সাইড থেকে কেটে নিয়েছি, এটা দিয়ে কুচি দেওয়া হবে নিচে। বাচ্চাদের জামা একটু কুচি দিয়ে দিতে বলেছে, যে যেমন পছন্দ করে। হাফ বডির জন্য আমি গলাটা একটু কাঁধটা অন্যরকম ডিজাইন করব, তো এই জায়গাটা একটু সেলাই করে নেব। তো এই কাপড়টা দিয়ে আমি গলার পট্টি আর হাতের পট্টি করব। তো 1.5 ইঞ্চি করে কেটে নিয়েছি, তো সোজা এইভাবে করে সেলাই দিতে হবে। বাদ দিয়ে তারপরে আবার অন্য পট্টিটা লাগাবো। তো এই দেখুন সেলাই হয়ে গেছে। এবার এটা উল্টিয়ে মুড়িয়ে সেলাই দিতে হবে এইভাবে। তো এই দেখো বন্ধুরা, হাতে পট্টি লাগানো হয়ে গেছে। এবার গলার মধ্যে পট্টি লাগিয়ে দেবো।
তো গলায় পট্টিটা লাগিয়ে নেবো এইভাবে উল্টিয়ে, এবার সোজা সেলাই দিয়ে দেবো, চাপ সেলাই। তো দেখো পট্টি জোড়া হয়ে গেছে। এবার কাঁধের মধ্যে আমি ডিজাইনটা করে নেব। কাঁধগুলোকে মুড়িয়ে সেলাই করে নেবো আগে। তো এই দেখুন কাঁধগুলো সেলাই হয়ে গেছে। কাঁধে লাগাবার জন্য এরকম ফিতে বানিয়ে নিয়েছি, এবার কাঁধে অ্যাটাচ করব। তো এই দেখুন বন্ধুরা, ওপরের পার্টটা রেডি হয়ে গেছে। এবার আমি নিচের কুচিটা দেবো। দেখুন, তো কুচিটা দেওয়ার জন্যে কাপড়টা এখানে পেতে ছোট ছোট প্লেট দিয়ে দেবো। সামনের পার্টে একটা পাইপিংয়ের মতন করে দেবো এটা দিয়ে। দেখুন আমি এক হাতে ভিডিও করছি, তার জন্য অসুবিধে হচ্ছে দেখাতে, তো আমি অনেক কষ্ট করে ভিডিওটা করছি, আপনারা দেখবেন স্কিপ না করে। তো দেখুন পাইপিংটা বসানো হয়ে গেছে। এবার এর মধ্যে কুচিটা দিয়ে দেবো আমি। তো এই দেখুন বন্ধুরা, এইভাবে কুচি দিয়ে দিতে হবে। পেছন পাটটা আমি করে নেবো এরকম। তো দেখুন লাল বর্ডারটা বেরিয়েছে। তো এই দেখুন বন্ধুরা হয়ে গেছে। এবার জামাটার নিচের দিকে আমি কুচি লাগাবো। নিচে কুচি দেওয়া হয়ে গেছে, এবার চাপ সেলাই দিয়ে দেবো। কুচি দেওয়া হয়ে গেছে। তো এবার সাইড সেলাই করে নেবো এইভাবে, তাহলেই জামা রেডি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।